আমাদের সনাতনী ভাই বন্ধুদের, আমাদের মায়েদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাগবত কি, কি বলবেন? ভগবানের বাংময়ী মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণের বাক্যময়ী রূপী হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভাগবতের মধ্যে কোনো তফাৎ নেই। আর এই ভাগবত কেমন না, শুনলেই মঙ্গল হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
বল হরি বল।
সপ্তম দিবস পর্যন্ত আমরা এই ভাগবত শ্রবণ করলাম, কিন্তু ভাগবতের যে প্রকৃত শিক্ষা সেগুলোকে ভুলে গেলে চলবে না। আজ এখানে ভাগবতের পূর্ণ বিশ্রাম হবে, তারপর অন্য কোথাও আবার ভাগবত কথা শুরু হবে, কিন্তু ভাগবত তো থেমে থাকে না। তাই এই যে ভাগবতের মাধ্যমে 7 দিন পর্যন্ত, সপ্তম দিবস পর্যন্ত আপনাদের যে শিক্ষণীয় বিষয়গুলো বললাম, যা আপনাদেরকে ধারণ করতে হবে, এইভাবে আপনাদেরকে চলতে হবে, সেই শিক্ষাগুলো ভুলে গেলে চলবে না। তো 7 দিন কথা হয়ে গেল, আবার যেমন ছিলেন আগে তেমনি গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া, এটা চলবে না। ভাগবত শ্রবণ করতে এসেছেন কেন? না, এই সংকল্প নিয়ে যেন আপনাদের জীবনে কোনো পরিবর্তন আসে। জীবনের যত বাজে দিকগুলো রয়েছে সেইগুলোকে আমরা ত্যাগ করব এবং যে পজিটিভ দিকগুলো রয়েছে, যার দ্বারা ভগবানের চরণের দিকে এগিয়ে যাওয়া যাবে, যেভাবে চললে ভগবত প্রাপ্তি হবে, যেভাবে চললে জীবনের যে পরম উদ্দেশ্য, পরম লক্ষ্য, তাতে পৌঁছানো যাবে, যেভাবে চললে এই জগতের কল্যাণ হবে আপনার দ্বারা, সেইভাবে আমরা এখন থেকে চলব। এই সুলাটি গ্রামে এই আদক পরিবারের দ্বারা প্রথমবার শ্রীমদ্ ভাগবত কথার সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠিত হলো। তার আগে অনেক অনুষ্ঠান হয়েছে আপনাদের এখানে। মাঝখানের মায়েরা কথা বলবেন না, এই দুজন মা প্রতিদিন বসে খুব কথা বলেন, কথা বলবেন না, আমার দিকে তাকান, আমি কি বলছি সেটা শুনুন, বোঝার চেষ্টা করুন। কথা বললে কি হচ্ছে জানেন তো? হ্যাঁ, প্রমাদ, প্রমাদ। আগেই বলেছিলাম প্রমাদের দ্বারা শ্রবণ করলে কি হয়? প্রমাদেন হতম শ্রুতম।
প্রমাদেন হতম শ্রুতম। প্রমাদ মানে কি? প্রমাদের দ্বারা শ্রবণ করলে বলা হচ্ছে হতম শ্রুতম। প্রমাদের দ্বারা যদি ভাগবত কথা শ্রবণ করেন তাহলে সেই কথার ফল পাওয়া যায় না। প্রমাদ মানে কি তাহলে? প্রমাদ হচ্ছে আপনি এখানে বসে আছেন, কিন্তু আপনার মন ভাগবতে নেই। শরীর তো এখানে বসিয়ে দিয়েছেন প্যান্ডেলে, কিন্তু মনটা কিন্তু ভাগবতের মধ্যে নেই। মন বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, কখনো সংসারের চিন্তা, কখনো এই কাজের চিন্তা, কখনো ওই কাজের চিন্তা, আবার কখনো পাশে যে বসে আছে তার সাথে কথা শুরু করে দিয়েছে। তার মানে হচ্ছে আপনি ভাগবতে নেই, ভাগবতে নেই আপনি। তাহলে পাশের লোকের সাথে আপনি কথা বলতেন না। এই যে পাশের লোকের সাথে কথা বললেন, এতে কি হলো? আপনি তো শুনছেন না, যে পাশের ব্যক্তির সাথে কথা বলছেন সেও আপনার জন্য আর শুনতে পারলো না। তাছাড়া আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরও ভাগবত শ্রবণে ব্যাঘাত হলো, এত অপরাধ হয়। শ্রবণ, প্রহ্লাদজির প্রসঙ্গে আপনারা শ্রবণ করেছিলেন যে শ্রবণ হলো প্রথম সেবা, নববিধা ভক্তির প্রথম অঙ্গ কি? শ্রবণম, শ্রবণ করা। তাই শ্রবণ সেইভাবে শ্রবণ করতে হবে, একাগ্র চিত্তে, একাগ্রতার সাথে। তা না হলে কি হবে জানেন তো? সেই ধুন্ধুকারীর প্রসঙ্গ প্রথম দিবসে শ্রবণ করেছিলেন, মনে আছে? সেই প্রেত, হ্যাঁ, এক প্রেত, সে ভাগবত শ্রবণ করে কি হলো? ভগবত ধাম প্রাপ্ত করে নিল প্রেত। আর এত গ্রামের মানুষ, এমন কি যে কথা শ্রবণ করাচ্ছিল গোকর্ণজি মহারাজ, তারও ভগবত ধাম প্রাপ্তি হলো না। হ্যাঁ, তার একমাত্র কারণ কি না, ভগবানের পার্ষদগণ তখন বলেছিলেন যে হে গোকর্ণজি, তার একটাই কারণ কি? প্রমাদেন হতম শ্রুতম। প্রমাদের দ্বারা এইভাবে কথা শ্রবণ করলে কথার ফল পাওয়া যায় না। তাই আমি চাই আপনাদের পরম কল্যাণ হোক। আমিও কিন্তু শ্রবণ করছি। দেখুন, অনেকে বলে থাকেন বক্তা ইনি তো তাহলে নববিধা ভক্তির দ্বিতীয় ভক্তির পালন করছেন, দ্বিতীয় অঙ্গের পালন করছেন, কিন্তু না, যত লোক বসে থাকে, যত ভক্ত বসে থাকেন, তার মধ্যে সব থেকে একাগ্র চিত্তে যদি কেউ শ্রবণ করে থাকে, তাহলে যে বলছে সে নিজেই শ্রবণ করছে যে আমি কি বললাম, সেও শ্রবণ করছে। তাই শ্রবণটা এরকম হওয়া চাই, একাগ্র চিত্তের দ্বারা শ্রবণ করবেন। রাধে রাধে
রাধে রাধে।
এবার আমরা আস্বাদন করেছিলাম পূর্বে যে কংসকে উদ্ধার করলেন ভগবান শ্রী কৃষ্ণ। কোথায়? মথুরাতে। আর তখন সেখানকার যত নরনারী সকলে খুব প্রসন্ন হয়েছিলেন, কেননা কংসের অত্যাচার থেকে তারা মুক্তি পেয়েছিলেন। এবার কংসের দুই পত্নী, অস্তি এবং প্রাপ্তি, দুই পত্নী, আসলে এরা দুই বোন। তাদের পিতাকে জরাসন্ধ, সেও এক অসুর প্রবৃত্তির, দৈত্য প্রবৃত্তির। এবার জরাসন্ধ তার গৃহে চলে গেলেন এই দুই তার যে কন্যা অস্তি এবং প্রাপ্তি, কারণ তাদের পতি তো আর নেই, ভগবান শ্রীকৃষ্ণ তার উদ্ধার করেছে। তারা খুব দুঃখী অস্তি প্রাপ্তি তাদের পতি বিহনে। এবার তারা চলে গেলেন তাদের পিতৃগৃহে, পিতার কাছে, জরাসন্ধের কাছে। এবার জরাসন্ধ সে প্রতিজ্ঞা করে বসলো। কি প্রতিজ্ঞা? যে পৃথিবীতে একজন যদুবংশীয়কেও আমি আর জীবিত রাখবো না, সবাইকে মেরে ফেলবো। এই জরাসন্ধ অনেক বড় রাজা ছিল, যোদ্ধাও ছিল, অনেক বড় যোদ্ধা ছিল জরাসন্ধ, কিন্তু অসুর। এবার জরাসন্ধ সে কি করলো, অসংখ্য সেনা নিয়ে চলে আসলো মথুরাতে, মথুরাকে আক্রমণ করার জন্য। চতুর্দিক থেকে অসংখ্য সেনার দ্বারা মথুরাকে ঘিরে ফেলল, যে একজন যদুবংশীয়কে আমি আর বাইরে বের হতে দেব না, সকলকে হত্যা করব। এই স্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামজি তারা দেখলেন যে এই যে জরাসন্ধের সেনা, এ যেন অপার সমুদ্র, এত সংখ্যায় জরাসন্ধের সেনা এসেছে। ভগবান তিনি চিন্তন করছেন যে এই পৃথিবীর ভার লাঘব করার জন্যই তো আমি এসেছি, অর্থাৎ পৃথিবীর ভার হরণ করার জন্য। ভগবান কখন আসেন? যখন এই মাতা পৃথিবী দৈত্য অসুর প্রকৃতির যত মানুষ রয়েছে তাদের অত্যাচারে তিনি যখন আর থাকতে পারেন না, সহ্য করতে পারেন না, তখন এই যে ভক্তদের উপরে আক্রমণ হয়, ভগবানের ভক্তদের উপরে আক্রমণ হয়, তখন ভগবান তিনি অবতীর্ণ হন। কেননা এই সমস্ত দৈত্যদেরকে বধ করে তিনি মাতা পৃথিবীর ভার লাঘব করেন বলে, লাঘব করার জন্য।
এবার একটি প্রশ্ন আসতে পারে যে ভগবান তার ইচ্ছা শক্তি মাত্র অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করতে পারেন, হ্যাঁ, পালন পোষণ করছেন তার ইচ্ছা শক্তি মাত্র। আবার তার ইচ্ছা হলে এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের লয় হয়ে যায়, নাশ হয়ে যায়। তাহলে এই সাধারণ দৈত্য, অসুর, রাক্ষস, হ্যাঁ, এদের হত্যা করার জন্য ভগবানকে আসতে হয়? প্রশ্ন আসবে এটি স্বাভাবিক। যার ইচ্ছা শক্তি মাত্র অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়ে যায়, যার ভ্রুকুটি একটু টেढ़া হয়ে গেলে কি হয়? প্রলয় এসে যায়, সবকিছু ধ্বংস হয়ে যায়। আর সেই প্রভু তো তার ধামে থেকেই তার ইচ্ছা শক্তির দ্বারাই, সংকল্পের দ্বারাই এই সমস্ত দৈত্যদের তিনি বধ করতে পারেন। কিন্তু তারপরেও তিনি আসেন কেন? এই রহস্যটি জেনে রাখুন, এই তত্ত্বটি জেনে রাখুন। ভগবান দৈত্যদের বধ করেন ঠিকই, পৃথিবীর ভার তিনি লাঘব করেন ঠিকই, কিন্তু এটি ভগবানের আসার মুখ্য কারণ নয়, প্রধান কারণ নয়, এটি হলো গৌণ কারণ। তাহলে প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে যে ভগবান তার ভক্তদের সাথে লীলা করার জন্য, তার লীলা রস আস্বাদন করার জন্য, ভক্তদেরকে কৃপা করার জন্য এবং ভক্তদের দর্শন পাওয়ার জন্য ভগবান তিনি অবতীর্ণ হন। এই হচ্ছে তার প্রকৃত তত্ত্ব। বলে ভক্তবৎসল ভগবান কি
জয়।
এবার ভগবান যখন দেখলেন যে এই স্থিতি মথুরাতে, তিনি চিন্তন করছেন যে আমি তো পৃথিবীর ভার লাঘব করার জন্যই এসেছি। তিনি একটি লীলা করবেন বলে মনস্থির করলেন। কি লীলা? তিনি ভাবলেন যে জরাসন্ধ তো অসুর, আর এর সাথে যত সেনা আছে সব আসরিক সেনা। আমি বরং এক কাজ করব, এই মথুরাতে থেকে জরাসন্ধের সমস্ত সেনাদেরকে আমি মেরে ফেলবো। কিন্তু যারা এদিকে বসেছেন সবার আমি মুখ দেখতে পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। মাতা তুলসী মহারানী তো এখানে রয়েছেন আমার ঠিক সামনে। তো ভগবান তিনি নিশ্চয় করলেন যে জরাসন্ধের যত সেনা আছে সমস্ত সেনাদেরকে আমি নাশ করব, হত্যা করব, কিন্তু জরাসন্ধকে ছেড়ে দেব। কেন? ভগবান পরিকল্পনা করলেন জরাসন্ধ যদি চলে যায় তাহলে আবার সে অসংখ্য সেনা নিয়ে আক্রমণ করবে, আবার আমি এই মথুরাতে বসেই, মথুরাপুরীতে বসেই তার সমস্ত সেনাদেরকে নষ্ট করব। তাহলে আবার সে আসবে, যত সেনা আছে, যত অসুর আছে সকলকে নিয়ে জরাসন্ধ মথুরাকে আক্রমণ করবে। আর আমি এইভাবে মথুরাতে বসে বসেই সমস্ত দৈত্যদের, দানবদের নাশ করব। এই পরিকল্পনা ভগবানের। ভগবান এইভাবে চিন্তন করছিলেন, ঠিক সেই সময় আকাশ থেকে দুই রথ নেমে আসে।
এবার যে রথে হল এবং মুসল ছিল, হল এবং মুসল কার আয়ুধ? আয়ুধ মানে অস্ত্র। হলধর কে? বলরামজি। দাও ভাইয়া বলরামজি। তো যে রথে হল এবং মুসল, সেই রথে ভগবান বললেন বলরামজিকে উঠার জন্য যে দাও ভাইয়া আপনি এই রথে উঠুন। আর আরেকটি রথে ভগবান শ্রীকৃষ্ণ তিনি চড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের যে সারথি তার নাম হলো দারুক। এবার ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামজি তারা মথুরাপুরীর বাইরে বেরিয়ে আসলেন এবং ভগবানের যে শঙ্খ, ভগবানের শঙ্খের নাম কি? পাঞ্চজন্য। তিনি তার পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি বল।
এবং অল্প সময়ের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামজি তারা দুজনে, শুধুমাত্র দুজন তারা, আর এদিকে জরাসন্ধের অসংখ্য সেনা, অল্প সময়ের মধ্যেই তারা জরাসন্ধের সমস্ত সেনাকে নষ্ট করে দিলেন, নাশ করে দিলেন সেনাদের। এবার বলরামজি তিনি জরাসন্ধের রথ ভেঙে ফেললেন এবং জরাসন্ধকে পশুর মতো ধরে ফেললেন। ধরে তিনি জরাসন্ধকে বাঁধতে যাবেন, বাঁধবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ, বলরামজি তো জানেন না ভগবানের কি পরিকল্পনা। এবার ভগবান তখন বলরামজির দিকে তাকিয়ে ইশারা করলেন যে দাও ভাইয়া, ছেড়ে দিন, একে বাঁধবেন না, ছেড়ে দিন, বন্দি করবেন না। এই ইশারা দেখে বলরামজি তখন জরাসন্ধকে ছেড়ে দিলেন। তারপর ভগবান বলরামজিকে তার সমস্ত পরিকল্পনা, যে তিনি যে মথুরাপুরীতে বসে বসে এইভাবে অসুর সেনাদেরকে বারবার হত্যা করার পরিকল্পনা করেছিলেন, সেই বিষয়টি বলরামজিকে তিনি বললেন। এবার জরাসন্ধ খুব লজ্জিত হলো যে আমি এত বড় যোদ্ধা আর মাত্র দুজন তারা আমার সমস্ত সেনাদেরকে নাশ করে দিল, আমাকেও মেরে ফেলতো, আমাকে প্রাণ ভিক্ষা দিল, আমাকে ছেড়ে দিল তারা দয়া করে। তো আমার মতো এত বড় যোদ্ধার পক্ষে এর থেকে লজ্জার আর কি আছে? জরাসন্ধ সে মনে মনে সিদ্ধান্ত নিল যে আর আমি রাজা থাকবো না, আমি আর রাজত্ব চালাবো না, এখন আমি চলে যাব বনে। কেন বনে যাবে? আমি তপস্যা করব। তার মধ্যে বৈরাগ্য আসলো লজ্জাতে, যে আমার মতো এত বড় বীর আমি কিছুই করতে পারলাম না, তাহলে এই রাজত্বের কি প্রয়োজন আছে আমার, আমি এখন থেকে বনে গিয়ে তপস্যা করব। কিন্তু বলা হয় না, যে যেমন হবে তার চতুর্দিকের যা মানুষ, তার যা বন্ধু বান্ধব, তার সাথে যাদের খুব মিল, দেখবেন তারাও ঠিক তেমনই স্বভাবের হয়। হ্যাঁ, একজন ভক্তের সাথে একজন ভক্তেরই মিত্রতা হতে পারে, ভক্তের মিত্রতা হবে। একজন ভক্তের সাথে কখনো একজন নেশাখোরের মিত্রতা হবে না। একজন যে বিড়ি খায়, দেখবেন ট্রেনে গেলে, লোকাল ট্রেনে যদি যান, যে বিড়ি খায় না, ওদের ট্রেনের মধ্যেই দেখবেন বন্ধু পেয়ে যায়। আর একজন বিড়ি খাওয়া, যে খৈনি খায়, খৈনি, তাদেরও দেখবেন যে খৈনি কেউ বানিয়েছে, চেনে না, কোনোদিন দেখেনি, হয়তো আজকেই প্রথম দেখা, হ্যাঁ, हमें भी थोड़ा सा दीजिए না, হ্যাঁ, মিত্রতা হয়ে গেল ট্রেনের মধ্যে, তাই না? কেন না তারা সমানে সমান, আর মিত্রতা সমানে সমানেই হয়। খুব উঁচু নিচু হলে সেখানে বন্ধুত্ব থাকে না। এবার জরাসন্ধ যেমন অসুর, তার যত মিত্র সবাই অসুর রাজা, আসুরিক রাজা সবাই।